নমস্কার বন্ধুরা, মাছ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, সমুদ্রের মৌরালা মাছ। জানো তো আমার এটা খেতে ভালো লাগে, সবাই খেতে ভালোবাসি আমরা। আর আমার মেয়ে দেখো হাজমোলার ডিবা নিয়েছে, দিয়ে করে খাচ্ছে। আর আমি এই যে মাছ কাটতে বসে পড়েছি, মা কাটবে বলেছিল, আমি বলি তুমি আলুটা কেটে দাও আর আমি মাছটা কেটে নিচ্ছি। কাটতে বসছি আর আমার মেয়ের সঙ্গে গল্প করছি গল্প করছি আমার মেয়ে বলছে মা মাছ, এরকম করে বলছে। আর মাছ আমি হঠাৎ কাটি না, কিন্তু আজকে কাটলাম কারণ মা একটা কাজ করছে, আমি কেটে নিলাম ওই জন্য করে। আর আমি মাছ কাটলে ভালো খেতে পারি না, ওই জন্য মাছ কাটি না। তাই আর কাজ থাকলে সবাই যে কোনো কাজটা করে নেওয়ার চেষ্টা করি। তোমরা কে কে আছো এরকম আমার মতো যে মাছ কাটলে খেতে পারো না? তারপর দেখো গাজর গ্রেট করতে বসে গেছি ভেজিটেবলের জন্য, কারণ ভাত ফুটছে। আর আমার চোখগুলো দেখো বসে গেছে, ওইটাই তোমাদের দেখাচ্ছিলাম যে আমার চোখগুলো কীভাবে বসে গেছে।
হাই বন্ধুরা, এতক্ষণ কোনো কথা বলিনি তোমাদের সঙ্গে, শুধু ভিডিও করেছিলাম কিছুক্ষণ। আর এখন দেখো আমি রান্নাঘরে বসে ভিডিও করছি। আমার কথা বলতে না একটু কষ্ট হচ্ছে জানো তো, একটু শরীরটা খারাপ তো তার জন্য। আর তোমরা ভালো আছো তো বন্ধুরা? দেখো আমি কি কি করছি। আর মা আমাকে বান্নাগুলো বেটে দেয়, কারণ দেখো ইঞ্জেকশন দুটো হাতে দুটো দিয়েছে তো খুব ব্যথা, আরও তিনটা নিতে হবে, ওই জন্য শরীরটা খুব খারাপ গো। দেখো কি কি মা বেটে দিয়েছে। আর আমি গাজরটা গ্রেট করে নিয়েছি, গাজর আর বিটটা গ্রেট করে নিয়েছি ভেজিটেবলের জন্য। আর যে ওই কুলে পাতার রস খেয়েছিলাম ওই পাতাগুলো দিয়ে বড়া করব বলে মা পেঁয়াজ দিয়ে বেটে দিয়েছে। আর এখানে ঝাল বান্না করব, মাছের বান্না বেটে দিয়েছি। আর ওইখানে চপের মশলা করব, আদা রসুন বাটা আছে।
মা এখানে দেখো ওই যে দোকানে কাপড়গুলো নিয়ে যায়, ওই কাপড়গুলো আর তোমার দাদাভাইয়ের গামছাগুলো গরম জল করে কেচে দিচ্ছে। আর আমি এসে একটু টিউবওয়েলটা টিপে দিচ্ছি, কারণ বসে আর টিউবওয়েল টিপতে কষ্ট হয়। তারপরে আলু সিদ্ধও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই গরম আলু থেকে আলুগুলো বাছতে হবে, না হলে চপের আলু করতে পারবো না, দেরি হয়ে যাবে। তার জন্য ভেজিটেবলের আলু আর চপের আলুগুলো আলাদা করে নিচ্ছি। চপের আলুগুলো ছাড়ানো থাকে না, আর ভেজিটেবলের আলু ছাড়ানো থাকে ওই জন্য। তারপরে বড়াগুলো একের পর এক ভেজে নিচ্ছি। ওই যে কুলে পাতার রস খাই আমি, ওই ছালগুলো থাকে ওইগুলো আর আলু পেঁয়াজ অনেক কিছু দিয়ে মা বেটে দিয়েছে, ওইটা ভেজে নিচ্ছি। খুব সুন্দর লাগে বড়াগুলো খেতে, তোমরা কোনো দিন করে খেও, দেখবে ভালো লাগবে। আর এই আলুগুলো এখানে ভেজিটেবলের আলুগুলো হাতে আগে মেখে নিচ্ছি, কারণ না হলে কড়াই দিলে খুব কষ্ট হয়। তারপর মাছগুলো ভেজে নিয়েছি, তরকারি হয়ে গেছে আমার। আর এখানে চপের আলু বসিয়ে দিয়েছি। দেখো মশলাটা করে চপটা দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। আর এখানে কি কি তরকারি হয়েছে আজকে দেখে নাও। সজনা শাকের ভাজা, আর হচ্ছে এখানে চাল চাল কুমড়ো পাতা নয়, কুলে পাতার বড়া, আর হচ্ছে এখানে মাছে ওই যে মৌরলা মাছের ঝাল বান্না। আর এখানে চপের আলু, চাউমিন, ভেজিটেবলের আলু সব কিছু করা হয়ে গেছে। তারপর আমরা খেতে বসে পড়েছি। আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আমরা খেতে বসে পড়েছি।
মা খাচ্ছে দেখো, আমি বসিনি, বসবো কারণ আগে শাড়িটা পরে নিয়েছি, তারপরে দেখো রেডি হয়ে যে বেরিয়ে যাচ্ছি। দোকানে পৌঁছে গেছি। আর দোকানে প্রচণ্ড গরম জানো তো, টিন দিয়ে ঘেরা আছে। তোমাদের দাদাভাই চপ ভাজছে, চপগুলো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত কিছু, কত রকমের আচার, জলজিরা, লঙ্কার আচার, তেঁতুল আচার, কত রিংস, চিপস, কুরকুরে, বিস্কুট সব নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর টিফিনের পরের অবস্থা দেখো আমার কি হয়েছে, এত গরম আর সবারই। আর দেখো কিচ্ছু নেই, সব প্রায় ফাঁকা হয়ে গেছে, কিচ্ছু নেই দোকানে। এত মেয়েগুলো চিপস খায় মানে বলতে পারবো না। তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, কারণ আমি চলে যাব, খেয়ে নিলে টিফিনটা নিয়ে বাড়ি চলে যাব। আমিও একটা আমের আচার খেয়ে নিলাম, খুব টেস্টি ছিল জানো তো বন্ধুরা আজকে। আর বিকালবেলা দেখো বোন একটা নাস্তা এনে দিয়েছে, আর আমি একটা আচার এনেছিলাম, খেয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।